তুই আবার আসিস আমাকে এখানে জ্বালাতন করতে, শুধু বিয়ে বিয়ে বিয়ে, তুই কত জ্বালাবি আমাকে বলতো?
ভাবি তুমি না বলছো ভাইয়ারে বলবা আমার বিয়ের কথা, তুমি তো এখনো কও নাই।
আচ্ছা আমি তো এখানে একটা উপস্থাপনা করতে আসছি নাকি? আমি তো বলছি তোকে বিয়ে করাই দেবো, তারপর তোমাকে কত জ্বালাবি তুই বল আমাকে।
তুমি কোন কইবা ভাবি, আমার তো আর বুঝই তো।
আচ্ছা শোন, তুই তো জানিস বিয়েতে কত খরচ আছে, তুই তোকে আমি বলছি না একবার, আমার কি একটা শেষ,
আমি জানি না বিয়েতে কি লাগে, সোনু পাউডার লিপস্টিক এগুলো তো আর কি লাগে।
এর বাইরেও তো একটা খরচ আছে নাকি? আছে তো, জানিস সেটা।
হ্যাঁ
আর তোর কি কোনো মেয়ে পছন্দ আছে? দেখা আমাকে।
না ভাবি, তোমরা যা পছন্দ করবা এটাই আমি রাজি।
ওহো আমার দেওরা, তুমি এই কথা বলছো এখন এসে আমাকে, তাহলে সেটা দেখতে হবে তো। আজকে একটা বিয়ের দাওয়াত আছে, চল তোকে দেখাই নিয়ে আসি বিয়েতে কি কি খরচ, আর মেয়েটাও দেখে আসি সেই সুযোগ, ওখানে অনেক সুন্দর সুন্দর মেয়ে পাওয়া যাবে, মেয়েটাও দেখবো আর বিয়েতে কত খরচ হয় সেটাও তোকে দেখাবো। তুই সব একসঙ্গে দেখে আসবি, তারপর তোর বাইকে বলে বিয়ে করাই দিব।
ভাইয়ারে কইবা তো?
আরে আমি থাকতে তো টেনশন কিসের, দুষ্টু দেওরা।
ভাবি ভাবি।
আরে দেওরা।